আসসালামু আলাইকুম, বিডি সংবাদ একাত্তর সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি সুমি হাসান। শুরুতেই জানিয়ে দিচ্ছি মাওয়া গ্রুপ সংবাদ শিরোনাম। এবারে Asian specialised hospital and diagnostic centre প্রবাসের সংবাদ। জেদ্দা থেকে সহকর্মী রফিক চৌধুরীর তথ্য ভিডিও চিত্রে দেখুন একটি বিশেষ রিপোর্ট।
ফ্যাসিস্ট স্বৈরাচারী শেখ হাসিনার বিরুদ্ধে গণ আন্দোলনে ও তার পতনে প্রবাসীদের অবদান কোনো অংশে কম নয়। তাই প্রবাসীদের ভূমিকা জুলাই সনদে অন্তর্ভুক্ত করতে হবে। পাঁচ আগস্ট জুলাই গণঅভ্যুত্থান দিবস উপলক্ষে গুরিয়াত বিএনপি আয়োজিত প্রধান অতিথির বক্তব্যে সৌদি আরব বিএনপির সদস্য সচিব মীর মনিরুজ্জামান তপন এসব কথা বলেন। জেদ্দা থেকে আমাদের সহকর্মী রফিক চৌধুরী জানান, পাঁচ আগস্ট জুলাই গণঅভ্যুত্থান দিবস উপলক্ষে গুরিয়াত বিএনপি উদ্যোগে আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে জেদ্দার বাংলাদেশ হোটেলে। এতে খলিলুর রহমানের সভাপতিত্বে ও ফয়েজ আহমেদের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সৌদি আরব বিএনপির সদস্য সচিব মীর মনিরুজ্জামান তপন। প্রধান বক্তা ছিলেন জেদ্দা বিএনপির সভাপতি সিআইপি কেফায়েতুল্লাহ চৌধুরী। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সৌদি আরব বিএনপির যুগ্ম আহ্বায়ক মঈন চৌধুরী, জেদ্দা মহানগর বিএনপির সাধারণ সম্পাদক শফিক আহমেদ, সৌদি আরব পশ্চিমাঞ্চল ওলামা দলের সভাপতি মাওলানা আসহাবুদ্দিন, সৌদি আরব পশ্চিমাঞ্চল জাসাসের সভাপতি রফিক চৌধুরী। উক্ত গণঅভ্যুত্থান দিবসে শহীদদের মাগফিরাত কামনা করে বক্তব্য রাখেন চট্টগ্রাম ফোরামের সভাপতি মফিজুল আলম, সাধারণ সম্পাদক মোহাম্মদ ইদ্রিস, নজরুল ইসলাম, যুবদলের সিনিয়র সহ সভাপতি শেখ ইসমাইল শাহজাহান সাজু, মহিউদ্দিন, রতন মোল্লা, সিদ্দিক আহমেদ, আহমেদ আলী, আলাউদ্দিন, শাহ আলম, জসিমউদ্দিন, পারভেজ ও ইউসুফ গাজী। পরে জুলাই গণঅভ্যুত্থান শহীদদের মাগফেরাত কামনা ও বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রোগমুক্তির কামনা করে দোয়া করা হয়।
সবাই সমবেত হয়েছি, একত্রিত হয়েছি। رب ارحمهما كما ربياني صغيرا. وقل رب ارحمهما كما ربياني صغيرا. المستقيم. اللهم اهدنا الصراط واعف عنا واغفر لنا وارحمنا أنت مولانا فانصرنا على القوم الكافرين. واعف عنا واغفر لنا وارحمنا أنت مولانا فانصرنا على القوم الظالمين. الله يرحم الراحمين.